হ্যালো বন্ধুরা, welcome back to my another mini vlog. তো সকাল সকাল এই রোদের মধ্যে আমরা এখন চলে যাচ্ছি শিব পুজো দিতে। আর এটা হচ্ছে জঙ্গলি বাবা মন্দির। যারা যারা এটা চেনো তারা তো নিশ্চয়ই জানো আজকের দিনে এই পুজোটা কতটা জাগ্রত, যেহেতু এটা শ্রাবণ মাসের শেষ সোমবার। আমাদের এতটা মাথায় ছিল না যে এতটা ভিড় হবে, আমরা ভেবেছি হয়তো অল্প কয়েকজনই যাবে। তোমরা জাস্ট লিটারেলি তোমরা দেখো যে কতটা ভিড়। আমরা অর্ধেকটা গিয়ে আমরা হাঁপিয়েই পড়েছিলাম। দেখো আমাদের সবার কপালে হাত, কি অবস্থা কি অবস্থা। কিন্তু না, আমরা যেন তেন প্রকারে পুজোটা দিয়ে ওখান থেকে প্রসাদ খেয়ে আমরা ওখানে বসেছিলাম এবং ভিড় দেখছিলাম। তারপরে কিছু ফটো শ্যুট টুট করার পরে আমরা জাস্ট লোকের ভিড় দেখছি। আর আর এখানে একমাত্র আমি যা বসার জায়গা পেয়েছিলাম, আর কেউ পায়নি। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে প্রসাদ খাচ্ছে এবং আমাকে এনে দিচ্ছিল। আমি তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু শেষমেশ পুজোটা আমরা ঠিকঠাকভাবে দিয়ে আমরা যখন বাড়িতে ব্যাক করছি, ওই টাইমে এখানে খুবই জোরে বৃষ্টি নামছিল। অতটাও না, মোটামুটি, কিন্তু আস্তে আস্তে যখন আমরা বাড়ির দিকে ফরেস্ট দিয়ে বার হচ্ছি, তখন লিটারালি প্রচণ্ড জ্বরে প্রচণ্ড জোরে ঝড় হচ্ছিল। একটু পরে তোমরা আমার বোনের অবস্থা দেখলেই বুঝতে পারবে যে ও কতটা ভিজে গেছে, কিন্তু ওর ভিজতে বলছে না, ভালোই লাগছে এত গরমের পরে, এত হেডেকের পরে। আর এখানে বাড়ি এসে দেখছি আমাদের দেখো জ্যাকু সোনা কতটা রাগ করেছে, কারণ ও যেই সময় ঘুমাচ্ছিল আমরা ওই টাইমে বাড়ির থেকে চলে গেছি। So then tata.